আজ শোনাবো তোমাদের দুই ছোট্ট বন্ধুর কথা। স্মৃতির কুয়াশায় ধূসর হয়ে যাওয়া পুরুলিয়া কোটশিলা সেই ছোট্ট রেল লাইন, তার খুদে ইঞ্জিন আর তার প্রাণের বন্ধু একটি ছোট্ট মেয়ের গল্প। সপ্তাহে একদিন রবিবার তাদের দেখা হতো না, কারণ ওই একদিন ট্রেন বন্ধ থাকত। কত কথা, কত ব্যথা, কত খুনসুটি ছবির মতো তুলে ধরেছেন আমাদের প্রিয় দাদা রামকুমার অধিকারী। সঙ্গীত রূপ করেছেন অর্ধেন্দু, অলঙ্করণে ক্যামেলিয়া আর ভাষ্যে আমি রিঙ্কু। ও হ্যাঁ, আবহে আমাদের ভীষণ প্রিয় ডক্টর শুভেন্দু মিশ্র। কাব্য, ভাষ্য, অলঙ্করণ ও সঙ্গীতের এই মেলবন্ধন ARC Entertainment এনেছে শুধুমাত্র তোমাদেরই জন্য। কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।
ছোট্ট লাইন, সেই ছোট্ট লাইন, ছোট্ট লাইন, সেই ছোট্ট লাইন, সঙ্গীতার এক ছোট্ট মেয়ে, খুশি ঝরে তার দু চোখ বেয়ে। সঙ্গীতার এক ছোট্ট মেয়ে, খুশি ঝরে তার দু চোখ বেয়ে। কত না কথাই অনর্গল, কত না কথাই অনর্গল হয়ে চলে দিন রাতে। ছোট্ট লাইন, সেই ছোট্ট লাইন, কোটশিলা কুইন, সঙ্গীতার এক ছোট্ট মেয়ে, খুশি ঝরে তার দু চোখ বেয়ে। সেই ছোট্ট লাইন, সেই ছোট্ট লাইন। সপ্তাহান্তে আসে রোববার, মেয়েটির মুখ বেজায় যে ভার, সপ্তাহান্তে আসে রোববার, মেয়েটির মুখ বেজায় যে ভার। বন্ধু আজকে দেবে না পাড়ি, 7 দিনে তার একদিন আড়ি। বন্ধু আজকে দেবে না পাড়ি, 7 দিনে তার একদিন আড়ি। কত না ব্যথায় অশ্রু হয়ে ঝরে পড়ে মাঝ রাতে। ছোট্ট লাইন, সেই ছোট্ট লাইন, কোটশিলা কুইন, সেই ছোট্ট লাইন, সেই ছোট্ট লাইন, সেই ছোট্ট লাইন। ছোট্ট লাইন আজ বড় হয়েছে, ছোট্ট মেয়েও আজ বড় হয়েছে। ছোট্ট লাইন আজ বড় হয়েছে, ছোট্ট মেয়েও আজ বড় হয়েছে। আজ সে লাইন ঝালদা হয়ে সুদূর রাঁচিতে, সে মেয়েটি গৃহবধূ শ্বশুর বাড়িতে। সজনে ফুলের মতন স্মৃতি ধারালো ব্লেডে আজ কুচি কুচি। পাউডার মেখে স্রোতে তালে রেখে মোরে বাঁচা দিবারাতে। সেই লাইন কোটশিলা কুইন, সেই ছোট্ট লাইন, সেই ছোট্ট লাইন, সেই ছোট্ট লাইন, সেই ছোট্ট লাইন।
তবুও ছোটরা বড় হয়, বড়রা বুড়ো। সময়ের সাথে তাল রেখে জীবনের বহমানতার পাউডার গায়ে মেখে স্মৃতির আবেশে জীবন যাপন হোক না সামান্য উদযাপন করি এসো তাই। মাঝে মাঝে বেঁচে থাকাটাই বিবেচনার কাজ বলে মনে হয়। শরীরের বয়স বাড়ে বাড়ুক, মনের সবুজের বুক চিরে চলে যাওয়া সেই ছোট্ট লাইন যেন হারিয়ে না যায়।
সঙ্গীতার এক ছোট্ট মেয়ে, খুশি ঝরে তার দু চোখ বেয়ে।
নতুন বছরে আরও আরও সবুজ হয়ে ওঠো।
সঙ্গীতার এক ছোট্ট মেয়ে, খুশি ঝরে তার দু চোখ বেয়ে।